হ্যাঁ খাওয়া ছয় ইয়ে পাঁচটা ছয়টা ভাত এমনও আছে।
ওরে পাইরা ধর, ওরে যাইবার দিস না। আমি খালি কইতাছি, তুই যদি এনগনে যাস তোর খাওয়া বন্ধ। নিজে পেট বইরা খাস আর পোলা আনলে না খাইয়া রাখস। হয়েছে? তুই যদি আমার কাছে আদর ভালোবাসা পেবার চাস, পোলা আনের মুখে দুধ দে। হইয়া পর, ওনে হইয়া পর। এত গুণে পোলা আন নিছত কে? কম করে নতি এক বা দুইটা পাঁচজন নিয়ে বসত, খাইবার দেওয়ার নাম নাই। বুঝছা? খা খা, আর একটু পরই তগো আর্মি ট্রেনিং হইব।
লুঙ্গিটা দেখ দুলা দোলা দেওয়া পারে গেছে, এটাই আমার ফলে দাঁড়া দাও লুঙ্গিটা
আপনি আবার বয়া রয়েছেন কে?
তার খাওয়ান দিছি,
খাওন দিয়ে বয়া থাকুন না আবার।
অন্যটি খাই আলবো
আপনার মেয়া কো?
বিশ্বাস।
আপনার মেয়ার ভালোবাসা তো আমার কাছ থেকে একবারে উঠা যাবেন সে। সবাই কয় বিনয় মুখে ভালোবাসার নাম নিলে কি অন্তর থেকে তো আখিরে ভালোবাসে না। এটা কি হাসা?
মানুষে জানে না, না দেখে না, না ও বিনা বাপ করে
মেয়েসে তো কয়,
তো মানুষে তো কইব হাসা কথা কয়।
মানে হাসা কথা কন। আপনার মেয়ের আমি কি ভালোবাসি নাকি বাসি না?
সকালবেলা সকালবেলায় মুখ করো, সকালবেলায় খান দাও, কি তৈব মন খালা রাহ কি তৈব।
হুম,
তাই হাসাই হাসা না তুমি মিশা না,
কান দেয়। আপনার মেয়ের উপরে যদি অত্যাচার করি আজকে এক বছর ধরে কি আমি এই বাড়িতে থাকারতাম?
এটা তাক্কা এটা খার গুনে আমার গুনে।
বাবা রে বাবা, আপনার গুণে না বাবার ভালোবাসায়?
হ্যাঁ হম বাবা কেমন ভালোবাসতেছি না, আমরা তো খাওয়ানি লাগে না।
গতকালকে বাবাই বাড়িতে আইছে কটায়? আপনি এটা হিসাব করে কইছেন কনচে কটা সোমবারে আইছে?
হইলে তো আমি কইছি, তুমি কইছো না, তোমরা তো রাওই করছো না, যত রাত করে আউন লাগে রে। কইলে তো হে আমি কইছি,
আপনি আইলে পরে তো কি নাড়াইটা বাজাইছেন এই মনে আছে
তো কইছি যত রাত করে আউন লাগে রে, অত তা করন লাগে রে, লামার ডিশ বাদ দেয়া লাগ সারা খায় না বাদ দেওয়া না, তা অত পরিশ্রম করন লাগে রে।
তো? কে নিকে এই নাড়াইটা করা লাগবো? হ্যাঁ, আবার পরিশ্রম না করলে যে আপনি দুই ইটু পর পরে যখন কন বাজার নিয়ে হ, ইটা নিয়ে হ, জামাই মুরগি খাইবো, ইটা খাইবো, ইগনা আহেন কোন থেকে? হুম,
জামাই কামাই করো করে করে আনক মাঝে মাঝে, খালি শ্বশুরি আনবো না,
আচ্ছা, জামাই হনে আমি নতুন পুরা নই তখন আনমনি।
ওরা ওরা নয়তো তো শ্বশুর মরে হাত
পুরান এলো যখন আমার ঘরে একটা বাচ্চা কাচ্চা আইবো, আপনি যখন নাতি পুতির মুখ দেখবেন তখন জামাই পুরান হয়ে গেল গা, উনিও হয়ে গেল গা নতুন। তখন আপনার বাড়িতে আইলে পরে একটু মিষ্টি একটু বাজার বুজার করে খাওয়ান যায়, এখনো যাইব না।
হরতা হরতা আরো দিতা না, তো নাতি বরে বরে খাওয়ানো না, অন্য যুগ বরে উল্টেছে। আগে তো নাতির বরে বরে খাওয়ান দাদা দুধ খাইতে আছে, এখন এটাই আশাও নাই,
হ্যাঁ,
এখন উল্টে গেছে।
উল্টে গেছে গা, ভালো। নিজে যে উল্টাইছেন সেটার কথা কইবেন না।
দেয়ালবা না খাই ধরলেই তো সিলান মাত্র এই আমার আমার বাচ্চা খাইব, আমার বাচ্চা খাইব, খাইয়াতেছেন খাইয়াতেছেন।
হুম, কথা হয়েছে আখি কো নামাই
হুম
আখি, ও আখি, আখি এনে হইনা যাও মাই গান মা যান, আখির বুকল যান, আখির বুকলে যান, বিচার পুরা করা আইব,
না বাড়ি বাড়ি যাবো, বাড়ি বাড়ি যাবো।
সমস্যা যাচ্ছে, জ্বর উঠছে, পানি ডালন লাগবো, ওই নদীত নিয়ে তোমারে ফালাই দেই।
ডান লাগবে। হনা হনা হনা, আমি নাকি তোমারে ভালোবাসি না, মা কয়, আমি বলে তোমার কান দেয়, এটা কি হাসা?
রাইট,
রাইট? হ্যাঁ রে হ্যাঁ মা, রাইটের ইংরাজি কি?
সঠিক,
সত্য সত্য।
এ রাইটের ইংরাজি সত্য কই হালাইলো। হ্যাঁ হ্যাঁ রে, হাসরি হান কোন ইংরাজি শিখে, হ্যাঁ হ্যাঁ শিখাইছো করা তুমি?
সত্য,
হ্যাঁ ইয়েস, বাবা রে বাবা।
ইয়েস।
মা সাথে দুই একটা পেঁয়াজ দেন।
শেষে তারপর কান্না করবা। দেখছে নাচছে যে দেখছে তো।
স্ম্যাক স্ম্যাক ক ক
এ দাঁড়া দাঁড়া যাচ্ছ, দাঁড়াইছে।
ক কয় নাই
আয় আয় আয়।
নাড়া দাও, নাড়া দাও।
বিলাই না, বিলাই না, ঠিক হইলো বিলাই বাচ্চা। হুম, বিলার বাচ্চা গেল।
আমার হাসুরি ভালো না, না খালি বকে ক্যাট ক্যাট করে। এই আমার হাসুরি ভালো না, ভালো না।
এটাই সব দিচ্ছে, এটা বড়।
হ্যাঁ
কি তো হইছে না
এনে তো দুয়ার খোলা, এনে মোবাইল সাবে কইছে রাখে এনে রইতে খালাই দেখো, আমি জানি না।
আমার হেটা কো, কালা হেটা কো। হেলা আপনি না থুইছেন?
তোমার কালা কি হয়ে গেছে?
হওয়া তো আমি
এই কালা হেটা কো,
মা, তোমার কালা হারিয়ে গেছে।
এই
কো কো দেন দেন।
হ্যাঁ খাইল না তুমি সন্ধ্যা সময় জানি কি করছো।
দুধের বোতল দান, দুধের বোতল দান।
কি এর দুধের বোতল? দুধ আনবার যাবেন
দুধ আনবাম, সুই আনবাম, গুটি আনবাম,
কি? গুড়টা কি?
রিল রিল সুতা
ও এই দুধের বোতল দাও।
রিল।
মা এই রঙে কি দিয়ে গেছেন?
হ্যাঁ,
এই রঙে কি
গরম গরম জল আর কি
গরম জল কে?
যে তেরি মেরি করবো, যে তেরি মেরি করবো, আর এখানে গরম জল ছিটিয়ে দেয়।
সানার দা।
আনে যে শুনেন মা, আজকে কি রানবেন এটা কয়ে যান
ও দেশি মুরগ, দেশি মুরগ।
ভালো করে কয়ে যায়। দেশি মোরগ, দেশি মোরগ, দেশি মোরগ, দেশি মোরগ নইছে।
কেমন করে
ভালো করে কয়ে যান,
ও ওটা দেখো পানি
না না রেডাক দেখা যা।
ভালো করে কয়ে যান।
মুরগি মুরগি
মুরগি মুর দেশি মুরগ থেকে মুরগি হয়ে পড়ছে।
মো মানে কেতা কইতেন তাই বুঝো না তাই।
এই যে
মুরগ মুরগ মুরগা না না
দে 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 বড়টা দাও, খামি খামি দাও দাও।
হ্যাঁ বালা না রে বড়
বড় হয়ে আইসে একবারে ঝাপড়িয়া ধরে। হ্যাঁ
ইঁদুরে খায় হালাই দিব তো, ইঁদুরের লাগে থাকছে না, কয়দিন পরে ইঁদুরে দেখবো।
দুধ নিয়ে হো, দুধ নিয়ে আমার নিকা দশটার কট করে নিয়ে আহিন মা।
এই যে লেবু আছে, এই যে লেবু
ইয়ো লিজা সুই দিয়ে আর গুটি দিয়ে তোমার জালে না
না না না, তুই আপনি যান, এই যাস না।
না এই জিনিসটা কানা নাই। শুনে শুনে না শুনে না
না না না না না।
খায় হচ্ছে না লে না
খিজার দিতে খিজার মেঘা।
কালা লইয়াও কালা হাসি আলা
হ্যাঁ মানে লাল দিতে খালি লাল এরো।
হ্যাঁ লইয়াও লাল লাল আর কালো।
হ্যাঁ।
ও।
নমস্কার মা সকলরা, সালাম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখেন ভাই, সবার প্রতি একটা সালাম জানাইলাম ভাই। তো দেশের বাইরে যারা আছেন তারা ভালো আছেন তো ভাই? আচ্ছা, তো ভাই আপনারা একটু কমেন্টে জানেন কে কেমন আছেন। যারা এই যে বিভিন্ন দেশে থাকে এক একজনে বাঙালি, অনেক দেশে, ইউরোপ, আমেরিকা, কানাডা, কত দেশে থাকেন ভাই। ভাই সবাই ভালো আছেন তো না? মানে বিষয়টা হলো এই যে আপনারা যে আমাকে ওই যে গ্রামীণ ব্লগগুলো দেখেন, এই দেখার পিছনে দেখেন এই গ্রাম বাংলার একটা মায়া, এটা কিন্তু আপনার মধ্যে সবসময় বিরাজমান, যে কারণে এই ভিডিওগুলো দেখেন। তো অনেক মা বোন আছে দীর্ঘদিন ধরে <clears throat> দেশের বাইরে থাকেন, কারণ তাগো স্বামী সন্তান দেশের বাইরে, তাই দেশের বাইরে থাকা লাগে। কিন্তু যতই বিদেশ থাকেন ভাই, এই যে দেশে মা বাবা থুয়ে গেছেন না, ভাই বোন, তাগো নিয়ে কিন্তু ভাই পরাণ পড়ে, আমি বুঝি। আমার অনেক বোনে গো বিদেশে বিয়ে হয়ে গেছে, তারা দেশ থেকে চলে গেছে। কিন্তু ভাই সাময়িকের সুখ, ওটা একটা সাময়িক সুখ। আপনারা ভাবেন যখন আপনারা যখন আপনাদের বিয়ে হয়েছিল, বিয়ের পর ও স্বামী বিদেশ নিব, লন্ডন থাকে, অস্ট্রেলিয়া থাকে, তখন কিন্তু একটা আনন্দ। এখন গেছেন, যাওয়ার পর কিছুদিন পর ভাই এই আনন্দ কিন্তু ফুরিয়ে গেছে গা, ফুরিয়ে গেছে না। তারপরে কি মনে হয়, আহারে কতদিন ধরে দেশে যায় না, মার কথা মনে পড়ে, বোনের কথা মনে পড়ে, বাড়ির কথা মনে পড়ে। এটা কিন্তু সবার ক্ষেত্রে ভাই, কে কোন ধর্মের বিষয় সেটা না, কিন্তু সবার কাছে ভাই এই একই জিনিস। তো যতই উন্নত দেশে ভাই থাকি, মনটা কিন্তু দেশেই পড়ে থাকে। এই যে যারা আমার ভাই ভিডিও দেখেন, অনেকেই আছে কমেন্ট করে যে ভাইয়া আপনাদের এই যে গ্রামীণ ব্লগগুলো দেখি মনে হয় গ্রামে চলে গেছে। আমিও চেষ্টা করি ভাই, যারা এই যে গ্রাম ভালোবাসেন, মায়া মমতা আছে, তাকে গ্রামের মধ্যে কিছুক্ষণ রেখে আপনাকে একটু ভুলিয়ে রাখি।
মা উনার কতদিন হুকাইবেন?
ভালো রোদ লাগাই তারি না, লাগাইলে তো তিন রোদ দিয়ে হয় আর।
অনেকেই আমার এই mrrithikar maya চ্যানেলগুলো দেখতেছেন প্রায় দুই বছর, দুই বছরে কিছু হয়তো কম। তো যাই হোক, আপনাদের জন্য আমি তো একটা নতুন চ্যানেল খুলছি, জানেনি, mrrithikar maya বিনয় দা। তো আমি এই চ্যানেলে কখন বলি নাই, কিন্তু অনেকেই পাইছেন। তো আমি চিন্তা করছি যে নতুন আত্মীয় স্বজনকে রাহে দেখি। তো আমার এই ভিডিওগুলো তিনটা চ্যানেলেই প্রচারিত হয়। মা, এটার নাম জানি কি?
হুম হাপরি।
পাপড়ি। আচ্ছা, এই যেগুলা বানাইছে মা ভাইজা ভাইজা দিব খামু। তো যে বিষয়ে কথা বলতেছিলাম ভাই, অনেক বোনদের বিয়ে হয়ে গেছে বিদেশে, তারা চলে গেছে, স্বামী সন্তান নিয়ে ভাই বিদেশে আছেন। কিন্তু ভাই আপনাকে কি মায়ের কথা মনে পড়ে না? ভাবেন তো, অবশ্যই আমার মতে মনে পড়ে, তাই না মা?
হুম
এই যে ইন্ডিয়াতে অনেক মেয়ের বিয়ে হয়ে গেছে বাংলাদেশ থেকে,
হুম
তারা পাঁচ বছর দশ বছর ধরে আর বাংলাদেশে আসে না, মা বোন আছে কি না তাও জানি না। তো আমার ওই যে সারটিয়াতে যে দিদি আসাল না, মাসি আর দিদি চিনে নি তো, দিদির তো দুই মেয়ে বিয়ে হয়ে গেছে ইন্ডিয়া। হ্যাঁ, একটা জায়গার নাম জানি কি কইলো মা, আমার তো খেয়াল নাই এই মুহূর্তে, গঙ্গারামপুর নাকি এরকম একটা জায়গার নাম, ওনে থাকে। তারা দেখেন আজকে পনেরো বিশ বছর চলে গেছে, মার কথা কিন্তু মনে পড়ে। তো কিছু করার নাই, এটা বিধাতার সাথে জীবনের বন্ধন, তাই না মা? আমার একদিনকে একজন কমেন্ট করছে যে বিনয় দা, এই যে আপনারা গ্রামগঞ্জের ভিডিও করেন, আমরা কিন্তু মন দিয়ে দেখি, মনে হয় গ্রামে যা পড়ে রয়েছি, আসলে কি তাগো মায়া, ঠিক আছে, তাই না মা?
হুম মায়া যে যেটা করে গেছে গাছতে গেছে তার মনে হয় না।
এই যে আপনার ছোটবেলায় জন্ম নিছে সেলেঙ্গা, বরকাপন গ্রাম থেকে সেলেঙ্গার দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার, তাই না?
হুম
তাও কিন্তু মনে চাই একটু, মা বাবা নাইও, তাই না?
হ্যাঁ, মামারির দেখা দে না।
তারপরেও কিন্তু মনে চাই একটু ঘুরে আহি। হ্যাঁ, তো এই যে যারা বিদেশে থাকে, উন্নত দেশে থাকে, অনেকেই কয় ও আমরা কত সুখী। না ভাই, নিরাপত্তা, হ্যাঁ জীবনের ঝুঁকি সব দেশে আছে, ভালো মন্দ ভাই সব দেশেই। আমি থাকছি, আমি জানি। যেমন আমি বিদেশে যখন থাকছি তখন আমার সবচেয়ে ভয় লাগছে কি জানেন, একদিনও বান বেচুম না কাজের ক্ষেত্রে, কাজ করবার জন্য গেতাম, ওই জায়গায় সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আর এই যে বাংলাদেশে বাস করি ভাই, অনেকেই কয় নিরাপত্তাহীন কত কিছু। না ভাই, জীবনের এক সেকেন্ডের জন্য নিরাপত্তা নাই, কারো নাই। তো ওই জায়গার চেয়ে আমি এই জায়গায় নিরাপত্তা ফিল ভালো করি। কে লিগা? কারণ এটা হলো মনের ভিতরেই। আপনি দেখবেন যে কেউ পিছন থেকে বা কোনো ভয় কিন্তু দেখলে দিলে আপনার শরীর আকস্মিক কি হয়ে যায়। এটা কে লিগা? আপনার ভাবতে হইব যে কোনো মুহূর্তে আমাদের বিপদ আসতে পারে, সেটা যে কোনো দেশেই থাকুক আর জেনেই থাকুক, তাই না মা? তো যাক, অনেক কথাই কইলাম ভাই, আপনারা আমার ভিডিও দেখেন কে লিগা, একটু মায়া মমতা লাগে, গ্রামগঞ্জে পড়ে থাকেন সেই হিসাবে। তা আজকে বিশেষ করে হলো কি, আমি একটা কাঁচা মরিচের ঝাল দিয়া এই মুরগির মাংস রান্ধমু। সেদিনকে রাঁধছিলাম, কিন্তু খাইয়া মানে পেট বললো না। হয় নাই মা? হয় নাই? হয়েছে? আঁকি দশে ভালো কাঁচা মরিচ পাওয়া যায় নাকি? ওই কিনাটা গাছে অন্তত ধরে নাই, খালি গাছে দেখি। যেমন এই যে আমার বউরা মায়ের বাড়ি থাকে, তা মন বলে পড়ে থাকে আমাকে সারটিয়া। এটা কি হাসা না?
হ্যাঁ,
হ্যাঁ দেখছে
কাপড় দিয়ে ইয়া খেলতেছে ওই পোকা।
খান
আচ্ছা,
কার
মরছে তো বন হয়েছে গো।
কাপড়
কার কাপড়?
ঠাঙ্গের ভিতরে
হুম,
হুম
কাপড় চোপড় সব খেলতেছে,
চলা বলছে।
কি কয় মা, কি কয়?
হুম
ধান দিয়াইতেছে ইঁদুরে,
হেলা বুঝেন,
ধান চাল সব খেলতেছে।
হেলা বুঝছেন? সব শেষ।
ও হাইরা মেরে দিছো মেরে দিছো মেরে দিছো সারা।
কেরা কইছিস না?
কেডা খাইব
তোমার ঘরে কেউ ঢুকছে না? তালা ভাঙিয়ে, তালা ভাঙিয়ে কেউ ঢুকছে?
ইঁদুরে যে খাইব এটা আবার কোয়া লাগে কিতা?
এটা কি তারে?
ধানের শেষ
এটা হচ্ছে আনছ।
এই কাপড় চোপড় সব খাই ফেলছে।
খাইব না, অনেক দিন হয়ে গেছে।
ভালো, এমন একটা বিপদে পড়ে গেছি, না পারতাছি বাড়ি যাবার, না পারতাছি কিছু করবার। তেমন জায়গা হনে বউটারে ভালো রাখন লাগবো, এই হলো কামনা। আপনারা একটু দোয়া করেন। বউ আমার ভালোবাসা বুঝে না, এ মাও বোঝে না। ভালোবাসবার গেলে খালি ঘুমটা দেয়, মুখ ডাকে, বউ মারে কাশি।
সর্দি কাশি লাগছে না, খাইবো না।
তাহলে আজকে শোনো, এই শোনো, আজকে তুমি ক্যামেরা ধরবা। হ্যাঁ, আজকে আমি একটা গরম খাওয়ান খামু, রান্ধুমু। যাও বাড়ি যাও গা, বাড়ি যাও গা। মা বাড়ি আহেন।
মাইন্ড একটা জাল দিতা, এটা তো খায়া লাইব কুত্তা।
মামা সেরা আমার জামাই তো অনেক কিছু কথা কইল, তা আপনারা তো শুনছেনই। তো জাতির মা বাবার লাগিন, জাতির জন্ম মাটির লাগিন সবারই একা টান তাহে, হয়তো এক জায়গা তো তাহে না, জায়গা একখান থেকে আর একখানে যাইতে আছে, মাটি একখানের মাটি সাইডে দিয়ে আর একখানে মাটিকে ধরন লাগতেছে। তা আপনারা সবারই মন খাটে, তা আপনারা কোনোদিন যদি সুবিধা সুযোগ পান তাই বেড়াই যান যান।
এটা কাগো কইলো?
হ্যাঁ, মাম মামা শরীরে কইলাম না, তো সবাই রে কইছে, আমার বাড়ি তো আওনা কথা কইছে, যারা বিদেশে আছেন তারাও বাংলাদেশ বাংলাদেশে যদি আওয়ানোর সুযোগ পান তো বেড়াইবেন।
এটা কাগো কইল না কইলেন কাগো? মা মাসিরা তো বাংলাদেশেও আছে। হ্যাঁ।
কি ঠান্ডা করো করে। কতদিন আগে জামাই কাঁচামরিচ দেয়া জিরা বাটা আদা বাটা দিয়ে রান ভাগ করছে, মাংস রসা তরকারি স্বাদই লাগছে। এখন আজকে কইতেছে যা আবার তুমি হাক করো খাইয়া।